সাপটি কে দেখেছিলেন?
ওই যে
বাবু একটু আসুন।
এই সাপ দেখেছো কি? দিদি বেরাও না, বাইরে দাও।
আপনার নাম কি?
আমার নাম গৌতম পাল।
গৌতম এটা দাসপুর থানা, সোনাখালি।
পাল। সোনাখালি।
পায়রাসি বলে নাকি?
পায়রাসি ডাক।
এটা পায়রা।
সাপটি কখন দেখেছেন?
ওই ধরুন না 1 ঘন্টা আগে, 10টার দিকে।
10টার দিকে। বাবু একটু ভিডিও করে দিতে হবে।
বাবু ভিডিও কর, ওই ফোনটা ছেড়ে দে।
আর দিকে করবেন, আপনাদের ফোনে লম্বা দিয়ে করতে পারেন। এই মেশিনটা একদম ধরুন তো, আর দিকে রাখবো, ফোন বন্ধ করবেন না।
ওইখান থেকে এসে ওই প্রথমে আমার ধারণা ওই কোণে। কাকু এগুলো খুলে দিন।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। এটা দাসপুর থানা। আজকে আমি এলাম পায়রাসি, সোনাখালী, পশ্চিম মেদিনীপুর। একটি সাপ বাড়ির মধ্যে ঢুকে গেছে, দিয়ে আমাকে ফোন করে বন দপ্তরে। আমি আসছি, সাপে রেস্কিউ করছি, আপনাদের আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর, ঘাটাল এসে সুন্দরবন।
দাদাকে হাত হাত বেরিয়ে যাবে একদম।
জালটা কেন দেওয়া আছে?
ওই এলে জড়িয়ে যায় যাতে।
সেখানে
কাকু জালটাকে সরিয়ে দাও না, জালটা দিয়ে আছে দেখো, ওই বস্তাটার কোণে দেখুন দাদা।
ওখানটা নেই, এই বাঁ সাইডে।
হ্যাঁ, ওই হাঁড়ির কোণে আছে।
ওইটা খোলে
ছাতা এরা সেদিকে যায়নি তো, দাদা দেখলো না ছাতার কাছে।
না না, হারিয়ে ঢুকে ছাতাটা।
ওই ছাতাটা দেখো, ছাতাটাও থাকতে পারে।
না।
এই সব আছে আছে
হাঁড়িটা হাঁড়ি আছে।
কই
ওই ছাতাটা সরানো, ছাতা।
দাঁড়া তো ছাতাটা
হ্যাঁ।
পালিয়ে গেছে নাকি?
ঢুকে যাচ্ছি তো,
আছে।
ওদিক থেকে কি রাস্তা আছে জায়গা?
না, রাস্তা নেই।
যাওয়ার
কোথাও রাস্তা নেই, আর ওখানে ঢুকে গেছে আমরা দেখছি।
ওই তো বার করো হাঁড়িটার ভিতরে।
আমরা কিন্তু প্রথম থেকে জেগে আছি এটাতে, যাতে মানে যাতে না বেরিয়ে চলে আসে।
একরকম দেখেই আছি ওখানটা, ওই টিনগুলা কিন্তু
ছাতাটা
বাইরে নিয়ে পালিয়ে যাও।
সরো, ছাতাটা ছেঁড়া টেড়া আছে দেখো। মা আরে
বাইরে নিয়ে পালিয়ে যাও।
হ্যালো হ্যালো না, ওইটা
তুমি ছেড়ে দে তাহলে, মা ছেড়ে দেবে না।
ছাতার ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, বলা যাবে ছাতা ছাতায় থাকে।
আরে বলে টাকা আমাদের মরণ হয়ে যায়।
দড়িগুলো খোলো। কই
সেই ছাতাটা দেখো, বড় ছাতাটা।
না না, কোথাও
সবাই তো দিল যেন আছে, পাইনি অন্য কিছু নাকি দেয়।
ওই তিনটের ওখানে ফাঁক দেখাচ্ছে।
সবাই দেখছে ওখানে আছে, তার মধ্যে কোথায় গেল?
ওই যে এই তিনটে ফাঁকা আছে দেখছেন না? ওই সাইডে কত ফাঁকা আছে সাইডগুলো।
সবাই তো তোমরা দেখছো ওখানে ঢুকে বসে আছে।
হ্যাঁ,
মালে সাইডে
হ্যাঁ,
হ্যাঁ, ওই সাইড, ওই কোনটা দিয়ে, ওই কোনটা।
ওই যে
না, বাইরে নাই, ওটা বলছি। বন্ধ।
টিন খুলতে হবে, টিন খুলতে হবে তাহলে।
কাকু কাকু, এটা
হ্যাঁ, ওই মাটিটা খোলা যাবে তো?
ওটা রুম, ওটা রুম।
এইখানেই আমরা শুয়েছিলাম, তো বাইরে উঠবো, এইখান থেকে ঘুরে চলে গেছে এই পাশে।
না, ওইটা দিয়ে দেবো।
ছাতাটা বার করে দাও।
তুমি দেখেছো?
খাবো।
ম্যাচ ফ্যাচ কোথায়?
গেল কি করে এখন? কি হচ্ছে এদের সব?
এগুলা তোমার ছাতার উপরে ছেড়ে রেখে দিবে।
ছাতাটাও লোকে দিচ্ছে না।
সবাই দেখছো ওখানে আছে, আবার আড়ির মধ্যে আবার নেই।
কত ফাঁকা আছে তিনটে সাইডে দেখছো?
কিভাবে কি হচ্ছে?
ওই পাশে গলে গেছে সাপ, ওই পাশে টিনের ভিতরে গলে গেছে, সিঁড়ির নিচে চলে গেছে একদম। আমি তো দেখে প্রথম ওখানেই আছে, ওই কোনটা দিয়ে
ধরো
ওলা কাকু বাইরে নিয়ে পালিয়ে যাও না কেন ওদিকে
ওই লাগাতে
একটা লাগা বাইরে নিয়ে পালিয়ে ওই কোন দিয়ে চলে গেছে।
সবগুলো বার করো, বার করো।
কত কিছু আছে, কত হাঁড়ি টাঁড়ি কত
টিনটা খোলা যাবে?
হ্যাঁ, একটু টেসে এমনি লাগানো আছে,
কিছু আছে।
কাকিমা যাও, ওই টিন খোলা যাবেন কি জিজ্ঞাসা করছে যে
টেসে করা আছে, টানলে এসে যেত।
টিন তো টানলে চলে।
না কি বাঁধা আছে নাকি?
বলতো না, টানলে আসবে সেটা বলো।
হ্যাঁ,
ধরো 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 ধরো
ধরো তো যাও না।
ও টানলে এসে যাবে টিনটা।
আসবে।
দেখে কাকু দেখে আমি একাশি সাইড। হ্যাঁ,
আর বড় হাঁড়ি হাঁড়ি আছে, সব বড় বড় হাঁড়ি আছে ওখানে।
কত জঞ্জাল আছে।
বড় হাঁড়ি সব আছে।
চলো এটা বার করো, এটা বার করো।
মেশিন টেশিন সবই আছে।
টর্চটা দাও তো, আমার টর্চটা দাও। এইগুলো দাদা একটু দেখে নিলে এইগুলো কি আছে।
অল্প ভিতরে
জীবনের ভয়ে ও কোথাও ঢুকে গেছে।
হ্যাঁ, ঢুকতে মানে অলস হয়ে যায়, ওই টিনটার ডান দিকে চলে গেছে, বাইরে যেতে পারবে না, ওখানেই ঢুকছে।
ঢুকে গেছে, পাম্পে ঢুকে গেছে, পাম্পে ঢুকে গেছে।
আছে আছে
হ্যাঁ হ্যাঁ,
আছে
ওইখানেই ঢুকছে, দেখছি না
হ্যাঁ,
মেশিনের গায়ে পড়ে আছে।
দেখলাম, দেখে আমি তো কোথাও যাইনি।
তোমরা তাহলে তা কাবাকাবি করছো, সেদিন ঢুকে গেছে।
বিশাল করি ভিডিওটা চলছে তো?
হ্যাঁ,
তাহলে সামনে টাকা বিশাল করি।
ওরা নিয়ে বলতে যে মোটা বলতে
ভিতরে চলে গেছে, দেখছো? দেখছো ভিতরে চলে গেছে, দেখছো ভিতরে চলে গেছে। হ্যাঁ, কালো
কালো করি,
কালো
হ্যাঁ,
বাবারে, গর্জন দেখছো?
ওই মেশিনটা দাও।
হ্যাঁ,
ওই মেশিনটা, ওই মেশিনটা,
ওই মেশিনটা নিয়ে আয়।
বার করতে ঢুকে যাও
দাদা, এই জানি
মেশিনটা দেন। আরে
দেখছো কি করছে?
এই কি ফোনা, এই যে তোমার পায়ের কাছে,
ওই দেখছো ফোনা, দেখছো কিরকম কত বড় সাপ, কত বড় সাপ দেখে নাও,
পায়ের কাছে ফোনা,
হাঁড়ি টাড়ি রাখিয়ে রাখে।
দেখে নাও কত বড় সাপ, গিয়া বিরাট
ও গো মা গো,
কিভাবে ঢুকেছে?
বলছি না, নজর হবে।
এই তো মুখটা, এই তো সামনে,
ওরে পোড়া সাপ, পোড়া সাপ। ফোনা তুলে নেই, ছবি তুলে নেই। সেই বৌমা তোলা তার করো, ছবিটা তুলে নে।
হরি
বাপরে,
সরে যাও।
মুখটাকে
আমি ধরে আছি নাকি?
ওরে বাপরে, কোথা ছিলি গো মা? মা তুই কোথা ছিলি মা? তুই হেতাকে বসেছি মা গরিবের ওখানকে মা গো। মা গো।
এইটা কি?
ওরে বাপরে মা, মা জানি ওরে মা সবাইকে মা গো, মা কিছু আমরা জানি না।
ফোনা যাবে, দেখো ছবি তুলো, এই করো।
দেখছো অত মোটাটা।
মোবাইলটা কাছে নিয়ে আসো।
যাও মোবাইলটা কাছে।
আমি যেতে পারবো না।
না, একটু সামনে আসো। ভয় আমি আছি তো, ভয়।
ভয় লাগছে
তুমি যাও, তুমি
কাছে আসুন না, ভয়ের কিছু নেই। আসুন, আসুন। কেউ বেরিয়ে আপনি এর ভিতরে আসুন, এদিকে আসুন। ওরে ভাই, আমার কিছু ভয় নেই, এদিকে আসুন। আমাদের কোথা থেকে? দাদা, রক্তটা তুলুন। এটা হচ্ছে পদ্ম খরিস।
কত করিস না?
দেখতে পাচ্ছেন? আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ ইন্ডিয়ান কোবরা, এটা বলা হয়। এটা পদ্ম খরিস বলছেন না, দেখেছেন? আসবেন এদিকে আসুন, চলে যান। যান, যান। ফাঁকা আসুন, ফাঁকা আসুন।
উপর দিয়ে উঠে গেলে, উপর দিয়ে উঠে গেলে। উপর দিয়ে উঠে আমাদের তো এখানে এই করছি না, উপর দিয়ে উঠে।
দেখছো অতটুকু কত গ্যাপ ছিল, তাহলে চিন্তা করো এইটা দিয়ে ঢুকেনি, এইটা দিয়ে ঢুকছে।
ও মানে কাউকে মেরেছে নাই তো ই হয়ে আছে যে।
না, সাপটা খুব প্রাপ্তবয়স্ক। লাইটটা নিন, লাইটটা নিন।
হ্যাঁ চলো।
চাচা লাইট উঠে।
ওই এইটা চার্জারটা নিয়ে চলো।
চলো।
বামকে যাবো নাকি?
ও এতে ধরুন।
আপনাদের ফোন থেকে দু লাইটটা একজনকে ধরেন না, লাইটটা একজনকে দেন, আপনি লাইটটা ধরুন। আপনি এই লাইটটা ধরুন।
এই তো মামাকে দেখা না রে।
মামাকে দেখা, সবাইকে দেখা। এটা এই
আমার টর্চটা কোথায়? আমার টর্চটা কোথায়? টর্চটা জ্বালুন না বন্ধ।
এই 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 আপনার টর্চটা।
বুঝবেন, এটা ধরুন, এভাবে জামাটা বসে পড়ে। আজকে আমি এলাম আমাদের পাইরাসি দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সোনাখালী। এটি বাড়ির মধ্যে সাপটি ঢুকে পড়ে। ওখানে আপনার ঘরের মেশিন, হাঁড়ি কুড়ি সব রাখা ছিল সিঁড়ির নিচে। সাপটি খুবই পুরনো সাপ এবং বিষধর সাপ। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে, এই সাপে বিশেষ করে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে রাসেল ভাই বা চন্দ্রবোড়া যদি হয় ওই জায়গাটা অঙ্গহানি হয়ে যাবে।
ওইসা গুনিনের কাছে যাবেন না, 100 মিনিট টাইমটা ওরা কেড়ে নেবে। দিয়ে হসপিটাল যাবেন তখন টাইম শেষ।
মানে পুরনো সাপ।
কলা গাছে বেরোচ্ছে ঢুকতে, এই সোনাখালি থেকে ফোন করছিল, এটা আপনাদের নয় তো? কলা গাছে এটাই কি এখান থেকে কি কলকাতা থেকে ফোন করছিল।
ইন্দোর থেকে ফোন করেছে।
সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই পূর্ণবয়স্ক সাপ, তার বয়স হয়ে গেছে। আসলে ও ইঁদুরের খাবারের জন্য মানুষের ঘরে ঢুকে ফেলে। এরা আর একটা আছে বাড়ির সামনে ভিতরে গজর রাখবেন না।
জোড় আছে,
গুঁড়া চুন 2 কিলো, বাড়িটা বড় আছে, 3 কিলো গুঁড়া চুন কিনবেন, 3 2.5 750, 1 কেজি বিচিং কিনবেন, 1 কিলোতে 250-300 বিচিং দিবেন, 1 কিলো ডাস্ট চুন দিবেন, এরকম বড় হাঁড়ি করে গুলবেন, বাড়ি চার ধার গুলে দেবেন।
হুম। পাউডার।
আর প্রত্যেকটা বিছানের তলাতে ল্যাপথলিন 7টা 8টা 10টা করে দেবেন একটা বিছানার তলায় ঘিরে। আর বেশি টাইম এখন কালার সাপ, এতজিতি সাপ, এগুলো বিছানার তুলে থাকে, কামড়ালে মানুষ বুঝতে পারে না। এই এখন আপনার 1 ঘন্টা আগে দাসপুরে 2.5 ঘন্টা ধরে একটা কালার সাপ উদ্ধার করলাম। আজকে আপনার গোড়া থেকে জালে পড়েছিল রাসেল ভাইপার উদ্ধার করেছি, খাঞ্জা মনোহরপুরে গোবর সাপ উদ্ধার করেছি। তারপর আপনারা ফোন করছেন এত রাত্রে। আমি আসতাম, এই ডাক্তারবাবু ফোন রিকোয়েস্ট করলো যে বাড়ির ভিতরে, সেই জন্য আসলাম।
ফোন নাম্বারটা রাখতে হবে কিন্তু।
যিনি সাপটি দেখেন যে প্রথম, উনি আমার কাছে আসেন।
যাও কাকা, আপনি পালবাবু।
লাইটটা একটু তুলে রাখবেন।
ওই দু মানুষ শুয়েছিলে বিছানে।
আপনার নাম ঠিকানা বলুন, সাপটি আপনি কী ধরছে আপনার মুখ থেকে আমি শুনবো। বলুন।
আমার নাম গৌতম পাল।
আচ্ছা।
আমি বিছনাতে শুয়েছিলাম, বাইরে উঠছি, এবার গেটের
হুম হুম
কাছেই সাপটি ঢুকবে বলে এ হয়েছিল, অ্যাটেম্প নিয়েছিল।
হুম।
তো যাই হোক, আমি উঠে ফেলাতে সাপটার ভিতরে ঢুকতে পারে না, তো সুরসুর করে এসে ওই সিঁড়ি গোড়ার নিচেতে ঢুকে গেল। ঢুকে যেতে তখন আমার লাইট, তার আগে আমি লাইটটা নিয়ে মেরে দিয়েছিলাম, তো চক্রটা দেখতে পেয়েছি, তখন থেকে আমার সন্দেহ যাচ্ছে যে কালো করিস, আর ওকে তো পুরো দেখতে দেয়নি, ও সেটাস করে ওইখানে ঢুকে গেল।
সাপ তারপরে
ঠিক আছে, তারপরে আর ওইখানে লক্ষ্য রাখছে, ওখান থেকে আর কোথাও বেড়ায়নি। এবার একে তাকে ডাকা হচ্ছে, দেখে পরে কেউ তো মারতে পারছে না সাহস করে, কারণ ওই ফরিস সাপ মারা মানে খুব কষ্টকর, চট করে কেউ পারবে না, সাহসই দরকার খুব, কারণ ওই ফোনা গর্জন।
হুম হুম। আপনারা বোম্বে না ইন্ডিয়াতে ফোন, আমাকে ফোন করছিল, নাম্বার বলে
হ্যাঁ, আমার দাদা করেছিল নাম্বার ওইখানে, ওই
এখান থেকে সাপও ধরতে যাওয়া তো
ডাক্তারবাবুর
এখান থেকে সব,
অনেক।
কাছে নিয়ে যাই।
হ্যাঁ ওইভাবে এই করে এই করছে, আর সাপটা ওইখানে ঢুকে যায়, লক্ষ্য রাখছি কোথাও বেড়ায়নি।
আপনি লাইটটা বন্ধ করুন, লাইটটা দিলে আসুন, আপনি মুখের লাইটটা টিপে রাখবেন, লাইটটা বন্ধ করুন,
লাইট বন্ধ করে দাও।
লাইটটা বন্ধ কর।
দেখি এটা সরো, লাইটটা বন্ধ করুন। আপনি কথা বলছেন, একটা ভিডিও হচ্ছে, এটা আপনার চোখে লাইটটা লাগলে কী করবো? এবার আসুন।
তো যার জন্যে মোটামুটি এইবার দাদাকে ফোন করতে, দাদাই এবার সঙ্গে বলছে, প্রথমে আপনি আসবেননি বলছিলেন, তারপর
না না, রাত্রেবেলা অনেক রাত হয়ে কটা বাজে দেখুন,
হ্যাঁ হ্যাঁ প্রায় 11:30 12টা মতো।
হ্যাঁ, রাত্রিবেলা।
ভালো করে দেখুন তো, বলতে দেখুন তো, কটা বাজে দেখুন তো।
11:30, 11:24, যাই হোক মোটামুটি। এবার এমন পরিস্থিতি
আমার নিয়ম হচ্ছে বন দপ্তরে সাপের ছবি পাঠাতে হবে।
দেখে তারপরে আপনারা।
আমি ডাক্তারবাবু ফোন করলেই আসে।
আচ্ছা আচ্ছা,
সেদিনে রাত্রেবেলা এসছি, বলছে বিশাল গোবর সাপ মুড়ি ভাজা ধান করে ঢুকে গেছে।
ওই যে এখানে
এসে গোটা বাড়ি থেকে সাপ নাই। ডাক্তার কেমন হলো দাঁড়ান না, মনোগ্রাম ডাকতে গেলাম, গিয়ে দেখছি তাল গাছ ফাটিয়ে দেখছি ভ্যাবনা সাপ।
না আমরা কিন্তু লোক
ওই মুড়ি কলেরটা ওখানে লেবে গেছে।
পরশু দিনে ভোরবেলা খাঁজা মনোর বুকে ডাকছে, বলছে বাবু ফ্রিজের ভিতরে বিশাল বড় সাপ। বুড়ো সকালবেলা জিম করে, বলছে আমার ঘরে সাপ ঢুকে গেছে।
হ্যাঁ
গুড়া চুন বিচিং দেয়, পাখি খাঁচা থেকে ধরে রেখেছি গোবরো, এসে বার করে দেখছি ঢ্যাবনা সাপ। এবার আপনি বলুন এত দূর থেকে এসেছি
হ্যাঁ
না না কথাটা আপনার অযুক্তি নেই, আপনি যুক্তি, এতটা ইয়ে করে আসা সম্ভব নয়।
ঢ্যাবনা হয় একটা এরকম বাচ্চা সাপের জন্য রাত্রে 11টার সময় কুলডিবি কেউ যাবে?
তবে এইটা আপনাকে
রাত্রে 2:30টার সময় নিমতলায় পরশু দিনে সাপ ধরছি, রাত 1:30টার সময় যে সাপ ধরছি মানুষের আতঙ্কের জন্য। এবার আমারও তো ঘুম টুম আছে, শরীরে রেস্ট আছে, আমি তো
হ্যাঁ, সে তো
তবে আপনাকে এটা এটা শিওর হতে পারছি এই কারণে বললাম জোর দিয়ে, কেন না লক্ষ্য রেখেছি কোথাও তো যাবেনি আর খুব পরিষ্কার করে
একটা মানুষ। ডাক্তারবাবু যতগুলো দিয়েছে কোনোদিন মিস্টেক নাই, সেদিনটাই মিস্টেক হয়েছে।
না। এইটা কিন্তু আমি বলছি, শুনুন আপনি ঠিক কথাই বলছেন, কিন্তু আমরা এমন লক্ষ্য করে রেখেছি যে এটা কোথাও যায়নি, এখানে আছেই শিওর একদম, ঠিক আছে।
বাবু আমাকে দু চারটে সিনের ছবি ভালো করে তুলে দেবেন, এধার টাকা আপনি এধার থেকে এটা বন্ধ করে দেবেন।
আমার মোবাইলটা ভালো না,
ওই বৌদিমণি মোবাইলটা থেকে ছবি তুলে দেবেন, আপনাদের ফোন থেকে ওটা করে ছবি তুলে দেবেন।
আমারও ইয়ে খারাপ আছে,
এই দাদার কাছ থেকে ওটা দিয়ে আসো, এধার থেকে সাপটা আমি তুলবো, বলবো যখন তুলবে ওটা করে ছবি তুলবো।
এদিকে এসো, এদিকে লাও না, আমার মোবাইল থেকে তুলো না।
আপনাদের মোবাইল
তোমাদেরই ভালো, আমাদের মোবাইল ভালো না।
তুলে তাহলে দাদা ভাই
যা যা বৌদি যাও না, ছবি তুলে দেবেন।
কি বড় সাপ ছিল ভাবতে পারিনি।
আর বাবু জানে
ভয় নেই তো,
আর ধরে রেখেছে, তোমার টেনশন নেই।
ভয়ের কিচ্ছু নাই, ভয়ের কিচ্ছু।
না না মেশিন দিয়ে ধরে গেছে,
লাও পাখিটা আছে বার করো।
সাপটা চকচক করছে দেখেছেন?
একদম দারুণ সাপ, মানে বিশাল।
সেদিন আপনাদের এই পায়রাশি থেকে এই একই সাপ আমি জাল থেকে রেস্কিউ করে নিয়ে গেছি, এই মোটামুটি মাস দুই আড়াই আগে।
আচ্ছা দাদা, এই আর জোড় আছে বলুন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এরা জোড়া থাকে, এরা সিঙ্গায় থাকে না।
আছে সেটা, হ্যাঁ একদম সেই
এই যে কালারটা বাচ্চা দিয়েছে আমার এই শীতল কপাট, ওনার বাড়ির পাশ থেকে সেদিনে সাপ ধরেছি 25টা, বাড়িগুলো ভিতরগুলো তাড়লে 100-150 বেরোবে।
দেখছি
ওখানে বাচ্চা ছেলেগুলো টিউশনি পড়ে, বলছে এইটা হচ্ছে আলিবাবা 40 চোরের গুপ্তপথ।
মাথায় ওই উপর দিয়ে খুলে গেছে, উপর দিয়ে। তাহলে অতটুকু টিন ভাঙার ভিতরে কিরকম সাঁদি গেছে দেখছো? আর বলছে ঢুকতে পারবে নি, ওরা এক আঙ্গুল ফাঁক থাকলে ঢুকে যাবে।
সাপ গা হাত একটা আছে, দু চারটে বেরোতে পারে। আমি জাহাঙ্গীর মন্ডল বড় দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে যাচ্ছি। এখন রাত্রি প্রায় 11, 11:30 12টা বাজতে যাচ্ছে। আমাদের ডাক্তারবাবু ফোন করেছিল পায়রাশি থেকে, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আজকে আমি এখানে এলাম, সাপটা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর ঘাটাল এসে সুলতানগঞ্জ।
ডাক্তারবাবু তো ওখানে যাবেন না।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটালে। 100 মিনিটটা ওঝারা কেড়ে নেয়। বিশেষ করে রাসেল ভাইপার যদি কামড়ায় চন্দ্রকোড়া, সেই জায়গাটি বাঁধবেন না, অঙ্গহানি হয়ে যাবে।
সাপ কামড়ালে বাঁধলে
প্রত্যেকটা বাড়িতে বর্ষাকাল গুঁড়া চুন আর ব্লিচিং 2 কিলো ডাস্ট চুন কিনে নেবেন, ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, 1 কিলো ডাস্ট চুন দেবেন। এটা কথাটা শুনবেন, ভিডিও চলছে। 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, 10-12টা জল দেবেন, হাত লাগাবেন না, বাড়ির চারধারগুলো দেবেন, বাড়ির মেঝে তো ফেলে দিয়ে ঘর মুছে দেবেন। আর বাড়িতে আশেপাশে এসব নোংরা ঝোটফোট রাখবেন না।
আজকে ধরুন দেখে ফেলেছেন, যদি কেউ কামড়ে দিত একটু পিছনে ঘুরে বাবু, একটু সামনে এটা এসে আমার মুখটা সব ওখান থেকে তুলুন, ভালো করে ছবিটা তুলে করা টেনে ঝুম করে তুলুন।
লাইট নেই তো ভালো আসেনি।
তাহলে এধার কাছে লাইটটা দিয়ে ছবিটা ভালো আসবে না, এধার থেকে তুলুন ভালো।
এধারে চলা,
এদিকে আমার কাছে ঢুকি।
ভাইয়ের কিচ্ছু নাই, তুলুন।
ওটা
পরিষ্কার হয়েছে, লাইটটা বাড়ান ফোনে। ছবিটা টেনে তুলবেন, হ্যাঁ ছবিটা টেনে ঝুম করে তুলবেন।
জুম করেই তোলা হচ্ছে।
সাপটা প্রায় 5 ফুট 5.5 ফুট লম্বা আছে, হয়েছে? 2-4 কপি তুলবেন, চার চার করে 2-5টা 10টা তুলে দেবেন, যেটা ভালো হবে সেটা পাঠাবো। সব ভিডিও চলছে তো?
হ্যাঁ ওইটাই চলছে।
হয়েছে, ঠিক আছে।
ও আস্তে আস্তে এরকম দাঁড়িয়ে গেছে, মানে অতটা দাঁড়ায়নি, আস্তে আস্তে এরকম মিলে ফেলছে।
বাবু রোডটা দেন তো, রোডটা রোডটা
এই যে
ওই রডটা তো
আস্তে করে টিপো, উল্টো দিয়ে বাকি, উল্টো দিয়ে বাকি বাকি বাকি, হ্যাঁ টিপো টিপো টিপো, হ্যাঁ টিপো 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 টিপো,
এই এইভাবে।
হ্যাঁ মোটা সাপ না, ঘুরে চলে গেছে, বনে আবার ছেড়ে দিল।
বাইরে টিপো টিপো।
হ্যাঁ
ওই মেশিনটা দেন, দিয়ে রোডটা দেখি।
হ্যাঁ
সিপিটা ধরবেন, আমি যখন বলবো সিপিটা টুক করে লাগিয়ে দেবেন। সিপিটি লাগিয়ে দিয়ে টিপে ধরবেন, ধরে সরে যাবে।
কাকা সিপিটা ধরো, কাকা ঢাকনাটা ধরো।
নিচের দিকে করে
কি মা গো, কি কামড়াচ্ছে
না না এখন দূরে দূরে দাঁড়াও, আমি বলবো।
তাহলে বেরিয়ে যাচ্ছে, তাহলে আগে একবারে হয়ে যাচ্ছে।
লাইটগুলো খুলে দিন।
ওই একাই করেছে,
ও
দেখছো আগে একদম ই হয়েছে, কিছুতেই ঢুকবে নি,
এটাকে যা কামড়াচ্ছে না।
রেগে রেগে হয়েছে।
ওই মেশিনটা তো
হ্যাঁ দাদা এই যে
সেটা দেবো পাঠাবো। রোডটা দেন তো, রোডটা ধরুন তো, ধরে টিপো, রোডটা ধরে টিপো। ছাড়ো ছাড়ো, রোডটা ছাড়ো, রোডটা শোনো,
জড়িয়ে দিয়েছে।
দেখছো জড়িয়ে নিচ্ছে, রাগে অস্থির হয়ে যাচ্ছে,
বার কর বার কর, উল্টাতে ঘোরাও, উল্টাতে ঘোরাও, রোডটা উল্টাতে ঘোরাও।
রাগে অস্থির হয়ে যাচ্ছে, কামড়াচ্ছে। আরে এই মেশিনে দারুণ জব্দ,
সিপিটা রেডি রাখবেন। হ্যাঁ,
ও
আবার বেরিয়ে
ভারী বার করেই ফেলে।
জায়গাটা ছোট হয়েছে তো, আর
হ্যাঁ জায়গাটা ছোট জন্য কিছুতেই করতে
একটু বড় ফেলে।
বড় জায়গা আছে
বড় জায়গা যে নেই কোথাও।
তাহলে।
সেটাই।
আমি ছাতার ফাঁকটা তো দেখলাম না, তো ই করা ছিল, দেখা ছিল ওই না, হ্যাঁ বেড়ে গেছে।
তখন ন্যাজটা ওই লাড়ালাড়ি করছে।
আমরা যে দু তিনবার টর্চটা মারলাম না,
ভদ্রভাবে ঢুকে যাবো, বদমাইশি করিনি।
হ্যাঁ আমি ছাতাটা তো ছিল, ওই ছাতাটা তো অপর উঠে নিয়ে পালিয়ে আসতো।
প্রথমে এইখানটাই দারুণ এরা এ হয়, একটু ধরে ধরে উড়ে গেছে। ওই জন্যে মোটামুটি লক্ষ্য রাখি।
এরাও দেখেছিল, এক দুজন থাকতো না, তারা ফাঁকি মেরে বেরিয়ে যেত।
এ হে। আর আমরা প্রথম থেকে লক্ষ্য করে
আর এইটা যতক্ষণ এইটা হয়ে গেল ধরা না, আমরা নিশ্চিন্তে ঘুমাবে, এখন তো ঘুম হতো নি।
5.5 ফুট সাপ মানে কম বড় সাপ।
ছিপিটা রেডি রাখবেন। হ্যাঁ।
কায়দা না করতে পারলে একদম ফাট করে বেরিয়ে যাবে।
তো এইসব জিনিস মানে সাহস আর ইয়ে দরকার, নাহলে পারবে না এসব ইয়েকে।
এটা ডানটা সরাও, ছিপিটা রেডি আছে। বলার সময় ছিপিটা দিয়ে টিপে ধরবে না।
আগে দেখতে একটা আবার বেরাবে বলে।
বেরোতে দেবো নি তো।
জায়গাটা ছোট নেই,
জায়গাটা ছোট তো, মোটেই করছি না। যদি হালকা থাকতো আর কি।
কতক্ষণ লড়বি তুই?
হ্যাঁ হ্যাঁ,
টাকা টাকা রেডি রেডি, সব করে টিপে ধরবে। ছাড়ছে না। দাদা মাকে ভাত করতে টাকা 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 দাও।
দাদা দাদা।
একটা ধূপ দাও,
একটা ধূপ দাও কাকিমা, জেঠিমা, একটা ধূপ কাঠি দাও, খুলো, খুলে নিয়ে একটা ধূপ কাঠি দাও।
বিড়িটা বন্ধ করে দাও।
কার তোমার ঘর থেকে নিয়ে এসো।
বাবু ধরুন তো, এটা সাপটা ধরে নেবে, ধরুন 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 ধরুন। বাবু আপনার নামটা ধারকে একটু আলোর কাছে আসুন, এসে বলুন আপনার নামটা?
গৌতম পাল।
গৌতম পাল। এটা হচ্ছে আমাদের পায়রাসি।
হ্যাঁ।
সাপটি আপনার শোয়ার ঘরে ঢুকছিল নাকি?
হ্যাঁ, শোয়ার ঘরে ঢুকবে বলে গিয়েছে।
এটা ইন্ডিয়ান গোকরো, খুবই বিষধর সাপ। দেখেছেন, বন দপ্তরে খবর দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মণ্ডল। আপনার নাম?
উত্তম সিং।
বৌদি লাইটার নামান না, উপর দিয়ে তুলুন। হ্যাঁ, আপনার নাম?
টিয়া পাল।
টিয়া?
টিয়া পাল।
আচ্ছা, আপনার দাদা আপনার নাম?
আমার নাম শক্তিবান মণ্ডল।
হ্যাঁ।